বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন যে একটি মেডিসিন আপনাদের সামনে উপস্থাপন করা আছে। তো মেডিসিনটির নাম হচ্ছে মারবো ভেট, মারবো ভেট ডিএস। তো মারবো ভেট ডিএস আসলে একটি বোলাস ফরম্যাটের মেডিসিন, আমি যেটা উপস্থাপন করেছি। এছাড়া প্লেন মারবোভেটও হয় এবং মারবো ভেট ইনজেকশনও হয়। তো আজকে আমি মারবো ভেট ডিএস বোলাস ফরম্যাট এই মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন যে মারবো ভেট কত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন এবং কি কি কাজে আপনারা ব্যবহার করবেন। আপনারা জানেন যে আমি সেই ধরনের মেডিসিন নিয়ে ভিডিও বানাই যে মেডিসিনগুলো খামারিরা নিজেরা ব্যবহার করতে পারবে। সেটা ব্যবহারের জন্য আসলে বিশেষ কোনো বিশেষজ্ঞ ডাক্তারের কাছে প্রাথমিক অবস্থায় না গেলেও হবে। তো খামারিরা যাতে সহজে নিজেরা ব্যবহার করতে পারে এবং মেডিসিন সম্বন্ধে একটি প্রাথমিক ধারণা তৈরি হয়, খামারে নিজেরা ব্যবহার করতে পারবে, সেক্ষেত্রে হয়তো খামার পালক পরিচালনা করে তারা একটু বেশি লাভবান হবে। সেই উদ্দেশ্যেই আমি আমার এই ভিডিওগুলো নিয়ে আসি। তো আজকে আমি আমার পুরো ভিডিওতে মারবো ভেট ডিএস এটা নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তো মারবো ভেট ডিএস এটার মূল উপাদান হচ্ছে মারবোফ্লক্সাসিন বিপি। তো আপনারা জানেন যে সিপ্রোফ্লক্সাসিন আছে, তো সিপ্রোফ্লক্সাসিন একটি অ্যান্টিবায়োটিক। তো সিপ্রোফ্লক্সাসিনের উপরে যেটা আছে সেটা হচ্ছে মারবোফ্লক্সাসিন। যেখানে সিপ্রোফ্লক্সাসিনে কাজ হবে না সে জায়গায় আপনারা মারবোফ্লক্সাসিন ব্যবহার করবেন। তো এটার বর্ণনা হচ্ছে মারবো ভেট ডিএস এটি একটি তৃতীয় প্রজন্মের ব্রড স্পেকট্রাম ব্যাকটেরিয়াসাইডাল অ্যান্টিমাইক্রোবিয়াল, যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এবং মাইকোপ্লাজমা এর বিরুদ্ধে কার্যকর। আর এটার উপাদান হচ্ছে মারবো ভেট ডিএস বোলাস। প্রতিটি মারবো ভেট ডিএস বোলাসে আছে মারবোফ্লক্সাসিন বিপি 100 মিলিগ্রাম। অর্থাৎ যে বক্সটি আপনারা দেখতে পাচ্ছেন এই বক্সের ভিতরে যে ওষুধগুলো আছে, যে বোলাসগুলো আছে, সেই প্রতিটি বোলাসে মারবোফ্লক্সাসিন ডিএস 100 মিলিগ্রাম পরিমাণে আছে। আর এটার কার্যপ্রণালী অর্থাৎ মারবো ভেট ডিএস কিভাবে কাজ করে। মারবো ভেট ডিএস একটি ব্যাকটেরিয়াসাইডাল অ্যান্টিমাইক্রোবিয়াল যা সক্রিয়ভাবে ব্যাকটেরিয়াল ডিএনএ গাইরেজ এনজাইম এবং টপোআইসোমারেজ আইভি এনজাইমকে বাধা প্রদানের মাধ্যমে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। তো এটার নির্দেশনা আছে মারবো ভেট ডিএস এর, অর্থাৎ কোথায় কোথায় আপনারা এই মারবো ভেট ডিএসটি ব্যবহার করবেন। এক নাম্বার যে আছে সেটা হচ্ছে ওলান প্রদাহ, অর্থাৎ আপনার গাভী এবং ছাগলের যদি বাচ্চা দেওয়ার পরে ওলানে প্রদাহ হয়, অর্থাৎ বাংলা কথায় বলতে গেলে বাট ফুলে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা মারবো ভেট ডিএস বোলাস ব্যবহার করতে পারবেন। তাছাড়া ডায়রিয়া এবং পরিপাকতন্ত্রের প্রদাহে আপনারা মারবো ভেট ডিএস ব্যবহার করতে পারবেন, অর্থাৎ ডায়রিয়া সমস্যায় আপনারা মারবো ভেট ডিএস ব্যবহার করবেন।
এবং পরিপাকতন্ত্রে যে সকল সমস্যা হয় সে সকল সমস্যার ক্ষেত্রেও আপনারা মারবো ভেট ডিএস ব্যবহার করতে পারেন। আরেকটি পয়েন্ট আছে, সেটা হচ্ছে গুরুতর শ্বাসতন্ত্রের সংক্রমণ, অর্থাৎ শ্বাসতন্ত্রের যে সকল সংক্রমণ হয় আপনারা দেখতে পারবেন যে আপনার গবাদি প্রাণী ঠিকমতো শ্বাস নিতে পারছে না, শ্বাস বেঁধে বেঁধে যাচ্ছে। তো সেই শ্বাসতন্ত্রের সংক্রমণের যে কোনো সমস্যায় আপনারা মারবো ভেট ডিএস ব্যবহার করতে পারবেন। তো মারবো ভেট ডিএস এর মাত্রা এবং প্রয়োগ বিধি আছে, অর্থাৎ এটি কি পরিমাণে আপনার গবাদি প্রাণীর উপর আপনি ব্যবহার করবেন, চলুন সেটা জেনে নিই। যদি মারবো ভেট ডিএস আপনার গবাদি প্রাণীতে ব্যবহার করতে চান তাহলে এটার মাত্রা হলো 1 মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজনের জন্য পরপর 3 থেকে 5 দিন। তো বিষয়টি আমি সহজ করে বুঝিয়ে বলছি আপনাদের। যদি মারবো ভেট ডিএস বোলাসটি বাছুরে ব্যবহার করেন, অর্থাৎ আপনার বাছুরের ওজন যদি 100 কেজি হয়, সেই ক্ষেত্রে আপনি একটি বোলাস পরপর 3 দিন দিনে একবারই ব্যবহার করবেন, অর্থাৎ প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য একটি বোলাস ব্যবহার করতে হবে। যদি এটা আপনি গরুতে ব্যবহার করতে চান, আপনার গরুর ওজন যদি 200 কেজি হয় সেক্ষেত্রে আপনি 2টি বোলাস ব্যবহার করবেন। যদি গরুর ওজন 100 কেজি হয় তাহলে একটি ব্যবহার করবেন। যদি গরুর ওজন 50 কেজি হয় তাহলে অর্ধেক বোলাস ব্যবহার করবেন। যদি বাছুরের ওজন 25 কেজি হয় তাহলে 4 ভাগের 1 ভাগ ব্যবহার করবেন। এইভাবে দিনে একবারই ব্যবহার করবেন পরপর 3 থেকে 5 দিন। আর যদি কুকুর বিড়ালে ব্যবহার করতে চান মারবো ভেট ডিএস বোলাস, তাহলে একটি বোলাস 36 কেজি দৈহিক ওজনের জন্য পরপর 3 দিন ব্যবহার করবেন। অর্থাৎ গরুর ক্ষেত্রে 100 কেজি ওজনের জন্য একটি বোলাস এবং কুকুর এবং বিড়ালের ক্ষেত্রে 36 কেজি ওজনের জন্য একটি বোলাস ব্যবহার করবেন। তারপরেও যদি বুঝতে না পারেন ভিডিওর নিচে কমেন্ট করবেন। তাছাড়া আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খুলে দেওয়া আছে, সেই গ্রুপে গিয়ে সেখানে আপনারা প্রশ্ন করলে সবচেয়ে ভালো হয়। আর মারবো ভেট ডিএস এর কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এটা ব্যবহারের পর কখনো কখনো আপনারা গবাদি প্রাণীর সবুজাভ মল দেখতে পারবেন, অর্থাৎ এটা সব ক্ষেত্রে হয় না, কিছু কিছু ক্ষেত্রে মারবো ভেট ডিএস ব্যবহার করলে দেখবেন যে আপনার গবাদি প্রাণীর যে মল হয়, বাংলা কথায় যে আমরা পায়খানা বলি, তো সেই পায়খানার রং কিছুটা সবুজ কালারের হতে পারে। আর এটি দুগ্ধভর্তি এবং গর্ভবতী অবস্থায় ব্যবহার করা যাবে কিনা অনেকে জিজ্ঞেস করবেন, তো তাদের ক্ষেত্রে বলছি যে মারবো ভেট ডিএস গর্ভাবস্থায় এবং দুগ্ধাবস্থায় নিরাপদে ব্যবহার করতে পারবেন। মারবো ভেট ডিএস এর প্রত্যাহারকাল আছে, তো এটি মাংস 6 দিন এবং দুধ 36 ঘন্টা, অর্থাৎ আপনি যে প্রাণীকে মারবো ভেট ডিএস বোলাসটি খাওয়াবেন সেটার যদি মাংস খেতে চান তাহলে 6 দিন পর মাংস খেতে পারবেন এবং যদি দুধ খেতে চান তাহলে 36 ঘন্টা পর এটা দুধ খেতে পারবেন। আর এটি অবশ্যই আলো থেকে দূরে শুষ্ক ঠান্ডা স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং যেখানে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে সেই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন। 40 টাকা। এটার দাম হচ্ছে মারবো ভেট ডিএস, এটি প্রতিটি বোলাসের দাম অর্থাৎ একটি ট্যাবলেটের দাম 40 টাকা। তো মারবো ভেট ডিএস প্রস্তুত করেছে এবং বাজারজাত করেছে SK pharmaceutical limited, animal health division.
তো এই ছিল আসলে Marbo vet নিয়ে নির্দেশিকায় যে কথাগুলো ছিল এটা। আর আমি যদি আমার ব্যক্তিগতভাবে বুঝিয়ে বলি তাহলে Marbo vet এটি খুবই নিরাপদ একটি ওষুধ। এটার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আসলে আমরা ব্যবহার করে কখনোই দেখতে পাইনি। তো Marbo vet ডিএস বোলাসটি আপনারা প্রেগনেন্সি অবস্থায় সবচাইতে নিরাপদ। সেটা জ্বর হোক, ঠান্ডা, কাশি, পাতলা পায়খানা, ওলানপ্রদাহ, সেটা প্রেগনেন্সি হোক আর গাভী দুধ দিচ্ছে এমন সময় ব্যবহার করলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া আপনি দেখতে পারবেন না। আসলে দেখা যায় যে অন্যান্য অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে যে গরু দুধ দিচ্ছে এমন সময় অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে অনেক সময় দেখা যায় যে দুধ কিছুটা কমে যায়, রুচি কমে যায়। তো Marbo ভেটের ক্ষেত্রে এই ধরনের সমস্যা আপনি দেখতে পাবেন না। তো এটা আসলে খুবই নিরাপদ একটি মেডিসিন। আমি খামারিদের উপকার হয় সেই উদ্দেশ্যে এই ভিডিওগুলো তৈরি করি। তো সেই ধারাবাহিকতায় আমি Marbo vet বোলাস আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। জানি না আপনাদের কতটুকু উপকার হবে কিংবা আপনারা কতটুকু বুঝতে পারবেন। তো সবচাইতে ভালো হয় যদি আপনারা মেডিসিনটা নিয়ে নিকটস্থ যে আপনার উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যে ডাক্তারগুলো আছে তাদের সাথে আলোচনা করতে পারেন, অথবা অভিজ্ঞ যে খামারি বড় ভাইরা আছে তাদের সাথে আলোচনা করতে পারেন। তো আমি চেষ্টা করেছি মেডিসিনটা আপনাদের সামনে পরিচয় করিয়ে দেওয়ার। তো মেডিসিনটা আপনারা একটু ঘাটাঘাটি করবেন, মেডিসিনটা সম্বন্ধে একটু পড়াশোনা করবেন, জানার চেষ্টা করবেন এবং মেডিসিনটা ব্যবহার করবেন। খুবই ভালো মানের একটি মেডিসিন, এটা ব্যবহার করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। ভিডিও দেখে যদি একটুও ভালো হয় তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার যদি একটু উপকার হয় অবশ্যই আপনি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, কোন ধরনের মেডিসিনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।